alur chop খেলে যদি মনে হয় আলুর ভর্তা খাচ্ছি, তাহলে ভর্তা খাওয়াই বেটার, চপ খাওয়ার কি দরকার বলুন? আপনাদের যাতে আলুর ভর্তা খেতে না হয়, আসল চপের টেস্ট পেতে পারেন, সেজন্য আমি ভিন্ন তিনটি স্বাদে আজকে আলুর চপ তৈরি করে দেখাবো। তো প্রথমেই আমি ব্যাটারটা তৈরি করে নেব, তারপরে এক এক করে আমি চপের পুরটা তৈরি করে নেব। তো ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ বেসন, হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া, দুই কাপের জন্য এখানে নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ এবং সামান্য একটু মরিচের গুঁড়া, তারপরে হাফ চা চামচ পরিমাণ কালো জিরে এবং এক চা চামচ পরিমাণ চিনি, বেকিং সোডা এবং বেকিং পাউডার মিলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। সব কিছু এখন মিক্স করে নিচ্ছি। এই ব্যাটারটা দিয়েই আমি বেগুনিও তৈরি করি। বেগুনির ভিডিওতে আমি ব্যাটারটা তৈরি করা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, আপনারা চাইলে সে ভিডিওটি দেখে আসতে পারেন, আমি কমেন্ট বক্সে লিঙ্কটি দিয়ে দিব। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি করতে আমার এখানে পানি লেগেছে দেড় কাপ পরিমাণ, দুই কাপ বেসনের জন্য দেড় কাপ পরিমাণ পানি লেগেছে। ঘনত্বটা দেখে বুঝে নিন যে আমি ব্যাটারটা কতটুকু ঘন করেছি। তো এখন আমি এটাকে রেস্টে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর এটা ফুলে আরেকটু থকথকে হয়ে যাবে, তখন পানি অ্যাড করা যাবে না, এমনিতেই হাত দিয়ে কিছুক্ষণ ফেটে নিলে আবারও আগের মতো হয়ে যাবে। এটাকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে এখন চলে যাচ্ছি চপের পুর তৈরি করতে। প্রথম চপের পুরটি তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি, দেড় চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, সামান্য একটু লবণ নিয়ে এখন ভালোভাবে মেখে নেব। অনেকটা সময় নিয়ে মাখাবো যাতে করে পেঁয়াজ থেকে পানিটা বেরিয়ে এসে পেঁয়াজটা একদম সফট হয়ে যায়। মাখানো হয়ে আসলে এতে অ্যাড করে দেব এক প্যাকেট পরিমাণ ম্যাগি মশলা, এক কাপ পরিমাণ আলু সিদ্ধ, তারপরে দিয়ে দেব রান্নার তেল। এখানে সরিষার তেল ইউজ করা যাবে না, সরিষার তেলে গন্ধ থেকে যাবে। ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন ছোট ছোট করে আমি চপের শেপটা দিয়ে নিব। একদম অল্প আলু নিয়ে এবং পাতলা পাতলা করে চপের শেপটা দিতে হবে, ভারী ভারী করা যাবে না, তাহলে আমরা ভাজতে গেলে ভিতরে আলুটা ভাজা হবে না, তখনই খেতে এটা ভর্তা ভর্তা মনে হবে। তো একদম পাতলা পাতলা করে ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। আলুর তুলনায় অবশ্যই যাতে মশলা পারফেক্ট হয়, আলু কখনোই যেন বেশি না হয়ে যায়। আমি যতটুকু পরিমাপ বলে দিচ্ছি ঠিক ততটুকু করেই দিবেন। যদি অতিরিক্ত আলু হয়ে যায়, মশলা কম হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন চলে যাচ্ছি দ্বিতীয় চপের পুরটি তৈরি করতে। এইখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি বয়াম ভরে সারা রমজান মাস খাওয়ার জন্য। বেরেস্তার তেলটা সহ রেখে দিয়েছি। তো এখান থেকে নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, তেল সহ নিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এক চা চামচ জিরা গুঁড়া, এবং এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ লবণ দিয়ে এক কাপ পরিমাণ আলু সিদ্ধ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। তারপরে চলে যাচ্ছি তৃতীয় পুরটি তৈরি করতে। নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, দেড় চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এবং এক প্যাকেট ম্যাগি মশলা, এক কাপ পরিমাণ আলু নিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন ভাজতে চলে যাচ্ছি। আমি তেলটাকে মিডিয়াম গরম করে নিয়ে মিডিয়াম আঁচে রেখে তারপরে চপগুলা ভেজে নেব। উপর থেকে বেসন দিয়ে ঢেকে দিয়ে নিচ থেকে হাত দিয়ে এমনভাবে চপটা দিতে হবে যাতে করে হাতের আঙ্গুলের ঘষায় বেসনটা সরে না যায়। তো প্রথমটা আমার দুই আঙ্গুল দিয়ে এমনভাবে নিয়েছি, হাতের আঙ্গুলের ঘষায় অনেকটা সরে গিয়েছে বেসনটা। পরেরগুলো দেখেন যে আমি কিভাবে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ যাতে বেসন হাতে থেকে যায়, যাতে করে আঙ্গুলের ঘষায় আলুটা বেরিয়ে না আসে, পারফেক্ট একটা শেপ আসে। তো এখন মিডিয়াম আঁচে রেখে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে আসলে এখন তুলে নেব। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।